আজ আমরা আলোচনা করছি মানে বেশ সাম্প্রতিক একটা ঘটনা নিয়ে, যেটা খুবই দুঃখজনক। বারোই জুন দু ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো একাত্তরের পতন।
হ্যাঁ, ঘটনাটা আসলে খুব মর্মান্তিক।
আমাদের কাছে যেসব সূত্র আছে, মানে খবরের কাগজ, প্রাথমিক রিপোর্ট, সেগুলোর ভিত্তিতেই আমরা এর মূল দিকগুলো বোঝার চেষ্টা করব। এর তাৎপর্য কি সেটাও দেখব।
অবশ্যই। আর এই ঘটনার গুরুত্বটা মানে আর একটা কারণেও খুব বেশি। এটা Boeing seven eight seven eight Dreamliner বিমানের প্রথম মারাত্মক দুর্ঘটনা।
ঠিক।
দু হাজার এগারো সালে এই মডেলটা চালু হওয়ার পর এটাই প্রথম, তাই না?
হ্যাঁ, একদম।
এর যে উন্নত প্রযুক্তি, নিরাপত্তা, এসব নিয়ে তো বেশ ভরসা ছিল সবার। এই দুর্ঘটনা সেই ভরসার জায়গায় একটা মানে ধাক্কা দিল।
হুম ঘটনাটার বিবরণী যদি যাই, ফ্লাইট একশো একাত্তর আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে লন্ডনের গ্যাটউইক যাচ্ছিল।
হ্যাঁ, কিন্তু যাত্রা শুরুর খুব অল্প সময়ের মধ্যেই, উড্ডয়নের মানে ধরুন কয়েক মিনিটের মাথাতেই
এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে গেল।
হ্যাঁ, আর ফলাফল যা হলো সেটা ভয়াবহ। বিমানে ছিলেন দুশো জন যাত্রী আর বারো জন ক্রু, মানে মোট দুশো জন।
সবাই?
সবাই মারা গেছেন, হ্যাঁ, দুর্ভাগ্যবশত সবাই। আর দুঃখের বিষয় এখানেই শেষ না। বিমানটা যখন মাটিতে পড়ল,
সেটা একটা হোস্টেলের ওপর পড়েছে, তাই না? মেডিকেল কলেজের হোস্টেল?
হ্যাঁ, হোস্টেল আর তার ক্যান্টিন কমপ্লেক্সের ওপর। সেখানেও মাটিতে টোয়েন্টি নাইন থেকে থার্টি থ্রি জনের মতো মারা গেছেন। মানে আকাশে আর মাটিতে মিলিয়ে বিশাল প্রাণহানি।
উফ, ভাবা যায় না, আকাশেও মাটিতে এতগুলো মানুষের মৃত্যু। তবে একটা খবর শুনছিলাম, একজন নাকি বেঁচে গেছেন।
হ্যাঁ, এটাই আশ্চর্য ব্যাপার। বিশ্বাসকুমার রমেশ নামে একজন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক, সিট নম্বর ছিল ইলেভেন এ, তিনি এই ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে মানে অবিশ্বাস্যভাবে বেঁচে ফিরেছেন।
সত্যি, এটা তো অলৌকিক বললেও কম বলা হয়।
একেবারেই। প্রাথমিক তথ্যে জানা যাচ্ছে, বিমানটা নিয়ন্ত্রণ হারানোর ঠিক আগে একটা মেডে কল পাঠিয়েছিল।
মেডে কল মানে তো চূড়ান্ত বিপদের সংকেত।
একদম। পাইলটরা যখন বোঝেন যে অবস্থা খুবই খারাপ, তখনই এটা পাঠান। এই কল পাঠানোর পরপরই প্লেনটা খুব দ্রুত নিচে নামতে শুরু করে আর শেষ পর্যন্ত ভেঙে পড়ে। আর ঘনবসতিপূর্ণ এলাকার কাছে হওয়ায় মাটিতে ক্ষতিটা অনেক বেশি হয়েছে।
এত বড় একটা দুর্ঘটনা, তার উপর এত উন্নত একটা বিমান, তদন্ত তো নিশ্চয়ই খুব বড় আকারে হচ্ছে।
অবশ্যই হচ্ছে। ভারতের যে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো, মানে এএআইবি, তারা মূল তদন্তটা করছে।
আচ্ছা।
কিন্তু বিমানটা যেহেতু আমেরিকায় তৈরি আর দুর্ঘটনায় ব্রিটিশ নাগরিক সহ নানা দেশের লোক ছিলেন, তাই আমেরিকার এনটিএসবি, মানে ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড,
হ্যাঁ, আর ব্রিটেনের সিএএ।
ঠিক, ব্রিটেনের সিভিল এভিয়েশন অথরিটি, তারাও সাহায্য করছে।
ইভেন কি বোয়িং নিজে আর ইঞ্জিন যারা বানিয়েছে জিই, মানে জেনারেল ইলেকট্রিক, তারাও যুক্ত আছে। বেশ বড়সড়, মানে একটা বহুজাতিক তদন্ত চলছে।
এত বড় তদন্তের জন্য তো বিমানের ব্ল্যাক বক্স দুটো খুব জরুরি, মানে ফ্লাইট ডেটা রেকর্ডার আর ককপিট ভয়েস রেকর্ডার। ওগুলোর কি খোঁজ মিলেছে?
হ্যাঁ, আর এটাই তদন্তের জন্য সবচেয়ে আশার কথা, দুটো ব্ল্যাক বক্সই উদ্ধার করা গেছে।
বাহ, তাহলে তো কারণ জানার পথে অনেকটা এগোনো গেল।
এগোনো গেল ঠিকই, তবে দেখতে হবে ডেটা কতটা উদ্ধার করা যায়। দুর্ঘটনার অভিঘাত তো ছিল মারাত্মক, কিন্তু এই বক্স দুটো থেকেই আসল কারণটা জানা যাবে। মানে যন্ত্রের গোলমাল ছিল নাকি পাইলটের কোনো সমস্যা বা অন্য কিছু।
হুম।
এছাড়া ভারত সরকারও একটা উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করেছে, বিভিন্ন দফতরের লোক আছেন তাতে। তাদের কাজ শুধু কারণ খোঁজা নয়,
ভবিষ্যতে যাতে এমন না হয় সেজন্য সুপারিশ করাও।
একদম। স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতিতে কি বদল আনা দরকার সেই পরামর্শও তারা দেবে।
বোঝা যাচ্ছে সব দিক থেকে চেষ্টা চলছে, কিন্তু ঘটনাটা ভারতের বিমান চলাচলের ইতিহাসে একটা একটা খুবই খারাপ স্মৃতি হয়ে থাকবে। আকাশে আর মাটিতে মিলিয়ে এতজনের মৃত্যু।
হ্যাঁ, গত কয়েক দশকে এত ভয়াবহ বিমান দুর্ঘটনা মনে হয় দেশে ঘটেনি। আর দুর্ঘটনার ভয়াবহতা এতটাই বেশি ছিল যে শুনছি নিহতদের শনাক্ত করতে ডিএনএ ম্যাচিং করতে হচ্ছে।
ও, পরিস্থিতি তাহলে খুবই গম্ভীর।
হুম তবে এর প্রভাবটা শুধু ভারতে নয়, বিশ্ব জুড়ে বিমান নিরাপত্তা নিয়ে আবার প্রশ্ন উঠছে, বিশেষ করে Boeing triple seven Dreamliner নিয়ে।
কারণ এটা তো খুব নির্ভরযোগ্য ভাবা হতো, তাই না? জ্বালানি সাশ্রয়ী, অত্যাধুনিক।
ঠিক তাই, কম্পোজিট মেটেরিয়াল দিয়ে তৈরি, অনেক নতুন প্রযুক্তি। এটাকে তো বোয়িংয়ের প্রযুক্তিগত সাফল্যের প্রতীক হিসাবে দেখা হতো। এর প্রথম মারাত্মক দুর্ঘটনা সেই ভাবমূর্তিতে একটা বড় সড় ধাক্কা তো বটে।
তাহলে একদিকে এটা সেভেন এইটি সেভেনের প্রথম বড় দুর্ঘটনা, আবার অন্যদিকে যদি দেখি বোয়িংয়ের সার্বিক রেকর্ডও তো ইদানিং খুব একটা ভালো যাচ্ছে না। মানে সেভেন থ্রি সেভেন ম্যাক্সের কথা তো আমরা ভুলিনি।
একদম ঠিক point. Seven three seven Max নিয়ে যা হয়েছিল তাতে বোয়িংয়ের নিরাপত্তা ব্যবস্থা, তাদের নতুন মডেল পাশ করানোর প্রক্রিয়া, এগুলো নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। এই নতুন দুর্ঘটনা সেই প্রশ্নগুলোকে আবার সামনে নিয়ে এলো।
যদিও সেভেন এইট সেভেন আর সেভেন থ্রি সেভেন ম্যাক্স দুটো আলাদা বিমান, সমস্যাও হয়তো আলাদা।
হ্যাঁ, তা ঠিক। কিন্তু একই কোম্পানির আরও একটা বিমানের এমন পরিণতি স্বাভাবিকভাবেই তাদের উপর চাপ বাড়বে। নিয়ন্ত্রক সংস্থাগুলো, এয়ারলাইনগুলো সবাই হয়তো বোয়িংয়ের অন্যান্য মডেলগুলো আবার নতুন করে খতিয়ে দেখবে।
তাহলে সব মিলিয়ে দেখলে মূল বিষয়গুলো হলো একটা ভয়ঙ্কর ট্র্যাজেডি, আকাশে ও মাটিতে প্রচুর প্রাণহানি, Boeing seven eighty seven Dreamliner, যেটা খুব নির্ভরযোগ্য ভাবা হতো, সেটার প্রথম মারাত্মক দুর্ঘটনা, আর একটা বড়সড় আন্তর্জাতিক তদন্ত চলছে কারণটা জানার জন্য।
ঠিক।
আর এই তদন্তের উপর বোয়িংয়ের আগের রেকর্ডও কিছুটা হলেও ছায়া ফেলছে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই দুর্ঘটনা কি আধুনিক বিমান চলাচলের একটা অন্তর্নিহিত চ্যালেঞ্জকে সামনে আনছে?
কোন চ্যালেঞ্জের কথা বলছেন?
মানে একদিকে যেমন ড্রিমলাইনারের মতো অত্যাধুনিক প্রযুক্তি আসছে, বিমান আরও উন্নত হচ্ছে, কিন্তু অন্যদিকে এই জটিল প্রযুক্তিগুলো কি নিরাপত্তার দিক থেকে নতুন ঝুঁকি তৈরি করছে? মানে সেগুলোকে সামলানো, সম্ভাব্য সমস্যা আগে থেকে বোঝা, এগুলোকে আরও কঠিন হয়ে যাচ্ছে?
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে যখন বিমান নির্মাতাদের নিজেদের নিরাপত্তা রেকর্ড নিয়ে অতীতে প্রশ্ন উঠেছে। প্রযুক্তি আর নিরাপত্তা, এই দুটোর ভারসাম্য রাখাটা আসলে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে মনে হয়। কি বলেন?